হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসছি Dhaka Chawkbazar circular road, Shib products, যিনি সারা বাংলাদেশে যত ধরনের ভিউ কার্ডস, পকেমন কার্ডস, স্টিকার, মেহেদির আইটেম সারা বাংলাদেশে সরবরাহ করে থাকেন। মূলত যত ধরনের জাতীয় পতাকার আইটেম, ব্যাজ, ব্যানার, সম্পূর্ণ প্রোডাক্টস এখান থেকে সাপ্লাই করা হয়। এখন আমরা কথা বলবো শিব প্রোডাক্টসের স্বত্বাধিকারী জনাব দীপক সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম, আমি দীপক ভাই বলতেছি শিব প্রোডাক্টস থেকে। আমাদের এখানে সব ধরনের পাইকারি খুচরা বিক্রি করা হয়।
দীপক ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ পাইকারি এবং wholesale আপনাদের থেকে নিতে চায় অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি, আপনারা তাদেরকে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের ডেলিভারির প্রক্রিয়াটি কি ট্রান্সপোর্টে নাকি
ট্রান্সপোর্টে যায়, আবার ওই যে কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিসে?
হ্যাঁ
আচ্ছা দীপক ভাই, আপনারা কি কোনো কন্ডিশনে মাল সেন্ড করেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কন্ডিশনের ক্ষেত্রে কি কোনো সমস্যা হয় আপনাদের?
না না, কোনো সমস্যা হয়
হ্যাঁ, কোনো সমস্যা হয় না। প্রথমে কি কন্ডিশনের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স নেন আপনারা?
না, আমরা অ্যাডভান্স নেই না।
অ্যাডভান্স ছাড়াই আপনারা দিয়ে দেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখেন, আমাদের শিব প্রোডাক্টসের যিনি স্বত্বাধিকার দীপক ভাই, তিনি উইদাউট অ্যাডভান্সে তিনি কন্ডিশনেও দিতে থাকেন। দীপক ভাইয়ের কিছু product আমাদেরকে দেখাবেন। সারা বাংলাদেশে আপনারা ওনার কাছ থেকে পাইকারি এবং খুচরা নিয়ে ব্যবসা করতে পারেন।
পোকিমন আছে, উনোকার্ড আছে, আমাদের উনোকার্ড আছে, পোকিমন আছে। পোকিমনের চল্লিশ টাকা রেট, পাইকারি রেট হলো চল্লিশ টাকা। আবার ভিউ কার্ড আছে, এই যে আমাদের ভিউ কার্ড আছে একশো বিশ টাকা হাজার। এই যে মেহেন্দি স্টিকার আছে চারশো টাকা, চারশো টাকা শো। আর এই যে পতাকা এ আছে, ব্যানার আছে আড়াইশো টাকা শো। বাংলাদেশ ফিলিস্তিনি ব্যাচ, বুকের ব্যাচ আশি টাকা পাতা।
আচ্ছা, এটা হচ্ছে কি ফিলিস্তিনের ব্যাচ যেটা। আচ্ছা, এটা কালেমা লেখা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো সম্মেলনের মধ্যে যেটা বেশি প্রয়োজন হয়।
হয়। আবার এই যে বিটিএস এর ডায়েরি আছে,
জি, বিটিএস এর ডায়েরি। আচ্ছা
বল আছে, সে পার্সেল সেট আছে, স্টিকার আছে।
জি,
স্টিকারের রেট হলো নব্বই টাকা পাতা, তিনশো টাকার ওজন,
তিনশো টাকা ডজন না?
পঁচিশ টাকা পাতা। বাংলাদেশ পতাকা আছে, এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। একটা কাস্টমার বিক্রি করবে ষাট টাকা, সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা অনায়াসে বিক্রি হবে।
এটা হলো চারশো টাকা শ।
চারশো টাকা শ,
কি হাতে মেহেদি স্টিকার ডিজাইন করে, এটা বিক্রি করে এক পিস পাঁচ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পিস পড়তেছে চার টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, অনেক লাভ।
চার টাকা বিক্রি কত? বিশ টাকা, তার মানে পনেরো দশ পনেরো টাকা লাভ, ভালো লাভ না? আচ্ছা আচ্ছা,
জাতীয়তাবাদী দল, বিএনপি মূল দল সবই আছে, জামাত শিবির, এগুলা পরিমাণে দুশো তিরিশ টাকা শো, একশো আছে।
টাকা শ,
হ্যাঁ, একশো আছে, দুশো তিরিশ টাকা শো। খুচরা বিক্রি দশ টাকা পিস বিক্রি করা হয়।
দশ টাকা বিক্রি।
হ্যাঁ, বিশ টাকা বিক্রি হয়, দশ টাকা বিক্রি হয়।
বিশ টাকা বিক্রি হয়।
চায়না মার্বেল আছে, হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা শো।
এগুলো কি চায়না মারবে? আচ্ছা, এটা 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 একশো বিশ টাকা শ।
আমাদের আবার চায়না মার্বেল আছে দুশো বিশ টাকা শো।
দুশো বিশ টাকা শো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কি গিফট আইটেম না?
না,
সব গিফট। এটা নব্বই টাকা,
নব্বই টাকা প্যাকেট। কয় পিসের?
এটা চব্বিশ পিস,
চব্বিশ পিসের।
চব্বিশ পিস। বিক্রি কত?
বিক্রি দশ টাকা করে, দুশো চল্লিশ টাকা।
দশ টাকায় বিক্রি। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখলেন যে শিব প্রোডাক্টসে মূলত যাবতীয় যত ধরনের স্টিকার আইটেম, খেলনা আইটেম এবং স্টেশনারি আইটেমও তারা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকেন। এবং আমি শিব প্রোডাক্টসের সম্পূর্ণ ডিটেলস আমি বিস্তারিত বিবরণ দিয়ে দিব।
আপনারা যখন আসবেন তখন আমরা সহযোগিতা করব, এমনকি পাইকারি রেটে মাল পাবেন।